হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমাদের 12 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আজকে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, দর্শকের আসনে অনেকে বসে আছেন, অনেকে দাঁড়িয়ে আছেন, নারী পুরুষ নির্বিশেষে দূরে কাছে বিল্ডিং এর ছাদ থেকে যে সমস্ত যারা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ জানাই লোকাল প্রশাসনকে, তাদের প্রচেষ্টায় আমাদের এই প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে সম্পন্ন হতে চলেছে। আর ধন্যবাদ জানাবো আমাদের যারা জেলার নেতৃত্বরা আছেন, ব্লকের নেতৃত্বরা আছেন, যারা এসেছেন, যারা বক্তব্য দিয়েছেন, তাদের জ্ঞান গরিমা দিয়ে বর্তমান পরিস্থিতির কথা আপনাদেরকে জানিয়েছে, আপনারা শুনেছেন। যারা বক্তব্য দিয়েছেন এবং যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। দেখুন, আজকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে, এ বিষয়ে কথা বলেছে। আমি কয়েকটা কথা বলে বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেই বিষয়ে কয়েকটা কথা আপনাদের বলবো। দেখুন, শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের করাটা কর্তব্যের মধ্যে পড়ে না, এটা হচ্ছে সরকারের দায়িত্ব হওয়া দরকার ছিল যে ব্লকে কতজন শীতার্থে, কতজন মানুষের শীতবস্ত্রের প্রয়োজন আছে, নির্দিষ্ট সময়ে লিস্ট করে ব্লকের মাধ্যমে সেগুলো তাদের গরিবদের বাড়ি পৌঁছে দেওয়ার দরকার ছিল। সরকার ব্যর্থ হয়েছে, ফলেই আমাদেরকে এই প্রোগ্রাম করতে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করে ওই 200-250 টাকার একটা কম্বল হাতে তুলে দিয়ে তার ছবি তুলে পাবলিসিটি করবো, এ কাজ আমরা করি না। আমরা আমার শীতবস্ত্র রাখবো এখানে, আমাদের যারা নেতৃত্বরা আছে আমরা তাদের হাতে তুলে দেবো, এটা প্রতীকী। যার হাতে মালটা যাবে, যাকে দেব, তার ছবি আমরা তুলবো না। স্বাভাবিকভাবে বলুন তো, যে নিচ্ছে এটা 250 টাকা দামের শীতবস্ত্র নিচ্ছে কি 300 টাকা দামে নিচ্ছে, তার ছবি তুলে আমি পাবলিসিটি নিচ্ছি, এটাকে মোটেই কাম্য। অনেক জায়গায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়, আমি শুধু দেখি আর আমাকে খুব খারাপ লাগে যে 100 টাকার লুঙ্গি, 120 টাকার লুঙ্গি, যে দুবার পরলে তো ছিঁড়ে যাবে যে লুঙ্গি, সেই লুঙ্গি একজন দিচ্ছে, নিচ্ছে একজন, চারজন মিলে হাত বাড়িয়ে ছবি তুলে কত বড় সমাজসেবক। এটা কিন্তু আমরা করি না। আমাদের আইডিওলজি চিন্তা ভাবনা অন্য, যে যাকে দেব তার আমরা ছবি তুলবো না, অবশ্যই এখানে রাখবো, তাই আপনারা দেখতে পাবেন আমরা তুলবো। এটা এই বিষয়ে বলার কারণ হচ্ছে, আজকে আমরা সমাজসেবী বলছি নিজেদেরকে বড় বড় করে, কিন্তু আমাদের সমাজসেবার মাধ্যমে কোনো মানুষকে আবার তার আত্মসম্মানে আঘাত দিচ্ছি না তো, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যাক, এই প্রসঙ্গ থেকে দূরে চলে আসি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দেখবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দেখবেন রাজ্যের তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে বাধা দিচ্ছে। আপনারা দেখেছেন যে আমাদের কলকাতাতে প্রোগ্রাম করব, রবিবার পড়েছে আগামী 21শে জানুয়ারি, ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব, আমাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছে না। আমরা কোর্টে গিয়েছি, সেখানেও আমাদেরকে কিভাবে ডিস্টার্ব করা যায়, দামি দামি লয়ারকে দাঁড় করিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে। লয়ারকে কার টাকা দিয়ে দাঁড় করাচ্ছে? সাধারণ মানুষের ট্যাক্সের টাকা যে এখানে হয় সে টাকা দিয়ে আমরা আইএসএফ কে রাজনৈতিক মিটিং প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে দেবে না বলে জনগণের ট্যাক্সের টাকা সেখানে লাগাচ্ছে। আজকে আইএসএফ এর কে এত ডিস্টার্ব করা হচ্ছে কেন? ধমকাচ্ছে, চমকাচ্ছে, মারধর করছে, মিথ্যা কেস দিচ্ছে, কারণটা কি? কারণটা কি আপনাদের বলি, বুঝতে পারবেন। আপনারা জানেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মান তলনিতে চলে গিয়েছে। আপনারা এখানে বেড পাচ্ছেন না, উলুবেড়িয়াতে গিয়ে সরকারি হসপিটালে ভর্তি হতে পারছেন না, যাচ্ছেন কোথায় ছুটে? কলকাতাতে সরকারি হসপিটালগুলোতে। সেখানে গিয়ে আপনারা বেড পান? বলুন আপনারা? 10,000, 15,000, 20,000, 30,000, যাকে যেমন পারে দালাল নেয়, তারপরে বেডটা পায়, এমনি বেড পাওয়া যায় না। মমতা ব্যানার্জি নিজে বলছেন এটা দালাল রাজ যেটা চলছে বন্ধ করতে হবে, কিন্তু উনি মুখে বলছেন, কিন্তু প্রকৃতপক্ষে দালালি বন্ধ করার জন্য কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? যদি প্রশ্ন করেন তখন বলবে ওই তো কি পুলিশ দিয়ে কজনকে অ্যারেস্ট করেছে, যে কটাকে অ্যারেস্ট করেছিল তারা এখন জেলের মধ্যে আছে না বাইরে আছে খোঁজ নিলে দেখা যাবে তারা জেল থেকে বার হয়ে আবার সেই কাজে লেগে গেছে। এরা পুরোপুরি ভাবে দালালদের রমরমাটাকে বন্ধ করার চেষ্টা করছে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি বলছে? সত্যি যদি প্রকৃত অর্থে মানুষের কথা ভাবে মমতা ব্যানার্জি মহাশয়া, যদি দালাল রাজকে বন্ধ করতে যান তাহলে বাউরিয়া ব্লক হসপিটাল থেকে শুরু করে আপনার উলুবেড়িয়া হসপিটাল থেকে শুরু করে কলকাতার যে সমস্ত নামি দামি সরকারি হসপিটালগুলো আছে সব হসপিটালের সামনে একটা করে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। ঠিক যেভাবে হাওড়া স্টেশনে এসে আমরা ট্রেন ধরি, কোথায় দেখি আমরা কোন প্ল্যাটফর্মে কত নম্বর ট্রেন থাকে, ডিসপ্লে বোর্ডে দেখি তো অ্যানাউন্সমেন্ট হয় বলে, কিন্তু অ্যানাউন্সমেন্ট না হলেও আমরা গিয়ে দেখি ডিসপ্লে বোর্ডে কত নম্বর প্ল্যাটফর্মে কোন ট্রেনটা আছে আসবে। ঠিক আমাদের বক্তব্য হচ্ছে যদি মমতা ব্যানার্জি দালাল রাজ বন্ধ করতে চায় হসপিটালগুলো থেকে, যে গরিব মানুষ সহজে গিয়ে ওখানে চিকিৎসা পরিষেবা পাবে, দালালদেরকে 10,000, 15,000, 20,000 যে বেডের জন্য টাকা দিতে হবে না, আমার অপারেশনের দরকার, আমি গিয়েই সেখানে পাবো বেড, তাহলে ডিসপ্লে বোর্ড লাগাতে হবে। আমি কলকাতার গুলো এই জন্যই বলছি, কলকাতায় বেশি চাপ হয় বলে। দেখুন কলকাতা পিজি হসপিটালে আপনি ট্রিটমেন্ট করতে যাবেন, আপনি বেড পাবেন না। আমার নিজের একজন যোগাযোগ করছিল আমার সাথে, বাইরে ডক্টর বলছি ইমিডিয়েটলি ওকে অপারেশন করতে হবে তার মাকে, তার আপনার সম্ভবত আরজি করে এসেছিল। আর ও আরজি করে যখন গিয়ে বলছে বাইরে এখন 20-25 দিন রাখো, বেড হলে তোমাকে জানাবো। মানে ভাবতে পেরেছেন? কিন্তু এটা বন্ধ হবে কিভাবে? আবার ওই যদি 50,000 টাকা কি 30,000 টাকা কোনো দালালের হাতে দেয়, ওর মায়ের অপারেশনটা তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু সবার কি 30,000 50,000 দেওয়ার মতো সামর্থ্য আছে? বা কেন দেব আমরা? সরকারি চিকিৎসা পরিষেবা হচ্ছে আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সরকার আমাদের স্বাস্থ্যের দায়িত্ব নিতে হবে। কেন আমি টাকা খরচ করে আমি পরিষেবা নেব, স্বাস্থ্য পরিষেবা? তো আমরা বলেছি ডিসপ্লে বোর্ড লাগাতে হবে, হসপিটালের সামনে বোর্ড লাগিয়ে দাও, আইসিইউ বেড কত আছে, আইডিইউ বেড কত আছে, ফিমেল ওয়ার্ড কত আছে, মেল ওয়ার্ড কত আছে, জেনারেল ওয়ার্ড কত আছে, বা আরো যে সমস্ত ডিপার্টমেন্টাল ওয়ার্ড আছে সেইগুলো ডিসপ্লে বোর্ড লাগিয়ে দাও। কতজন, কটা বোর্ড, কত সিট আর কতজন এখন ভর্তি আছে। যদি ওটা লাগিয়ে দেয় মমতা ব্যানার্জি, তাহলে কি আর 10,000 15,000 টাকা দিয়ে কাউকে সিট কিনতে হবে? কিন্তু এটা বলছি বলি রাগ হয়ে যাচ্ছে, এটা বলছি বলি আইএসএফ এর গতিপথকে বন্ধ করো, আইএসএফ যেভাবে এগিয়ে যাচ্ছে ওকে আটকাতে হবে। কোনো জায়গায় মিথ্যা কেস, তো কোনো জায়গায় মারধর, বিভিন্নভাবে আটকাচ্ছে। কিন্তু ডিমান্ডটা আমাদের কি? ডিমান্ডটা আমাদের যাতে মানুষ স্বাস্থ্য পরিষেবাটা পায়, অর্থের বিনিময়ে না তাকে চিকিৎসা পরিষেবা নিতে হয়। তা আমাদের এটা বলছি, যদি প্রকৃতপক্ষে মমতা ব্যানার্জি মহাশয়া মানুষের কথা ভাবে, দালাল রাজ বন্ধ করার কথা ভাবেন, তাহলে ওনার কাজ হবে হসপিটালগুলোর সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দিক, যে আগে আসবে সে বোর্ড বেড পাবে, ওখানে কোনো কারো রেকমেন্ডেশনের প্রয়োজন থাকবে না, কোনো দালালের রমরমা থাকবে না। 30টা আইসিইউ বেড আছে, কতজন ভর্তি আছে সেখানে লেখা থাকবে, কত সিট খালি আছে সেখানে সবাই এসে দেখতে পাবে, কোনো তাহলে বেড চুরি হবে না। এ কথাই যখন আমি বলছি বা আমরা বলছি, আমাদের কথার জবাব ওরা দিতে পারছে না, তখনই আমরা হয় মুসলমানদের দল হয়ে যাচ্ছি, নাহলে আমরা বিজেপির দালাল হয়ে যাচ্ছি। আমরা যখন ছুটে চলে যাচ্ছি রুমা ওরায়ের বাড়িতে, আদিবাসী সমাজের আমার এক বোন, তার উপরে যখন আবগারি দপ্তর অত্যাচার কেন করেছিল, যখন ছুটে চলে যাচ্ছি যেখানে দেবত্ব সম্পত্তি ব্যাহত হয়ে যাচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি, তখনই আইএসএফ বা নওশাদ সিদ্দিকী মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যখনই আমি ওয়াকফ প্রপার্টির কথা বলছি, সংখ্যালঘুদের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থানের কি অবনতি ঘটেছে তার কথা বলছি, যখন আনিস খানের বাড়ি চলে যাচ্ছি।